ভাই বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, হয়েছে হয়েছে, দেন একটু আদর করে দেন, আদর করে দেন একটু। আমরা
দর্শক, এখন এই সার দুটি বিক্রি হয়ে গেল, আমরা জানার চেষ্টা করি কেমন টাকায় বিক্রি হলো, আমরা জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা বিক্রি করে ফেললেন না?
জি জি জি।
কত টাকা বিক্রি করলেন?
বলবো?
বলে দেন, বলে দেন।
বলেন বলেন।
এক হাজার পঁচিশ।
এক হাজার পঁচিশ।
এক হাজার পঁচিশ।
চাচা আমার খুব ভালোবাসে, গতবারও আমার থেকে ছয়টা নিয়ে গেছে, আজকেও আমার থেকে দুইটা নিল।
আজকে দুটো নিয়েছে না?
জি জি জি।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
গুলশান থেকে।
গুলশান থেকে। এই সার দুটো নিলেন, কি দেখেন?
সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, কতদিন নিলেন?
দুইটা। আমি ওনার সঙ্গে আমার খুব ভালো রিলেশনশিপ, এর আগেও ছয়টা নিয়ে গেছি, আমি এটা সাড়ে দশে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশ।
এটাই।
জিতছেন তো? জিতছেন তো?
হ্যাঁ, আমি খুশি।
খুশি হয়েছেন না?
আপনি খুশি আছেন?
আপনি আপনি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, মনে দিয়ে খুশি করে দিয়ে দিই।
আপনি দিয়ে দিচ্ছেন? আমি একটু বাড়ি মারি না ভাই, দেখি কি অবস্থা দাঁড়ালো। দেন, হ্যাঁ দেন। দর্শক এই মাত্র এটা সাড়ে দশ বিক্রি হলো। দর্শক এই দুটি সার বিক্রি হয়ে গেল সাড়ে দশ লক্ষ টাকা। মেয়ে ভাই, সার দুটো তো খুব ভালো সার কিনে ফেললেন, এত তাড়াতাড়ি কিনে ফেললেন, এভাবেই কেনেন?
আমি এভাবে কিনি, হ্যাঁ, দশ দিন আগে, বারো দিন আগে।
কেমন মনে হচ্ছে গত বছরে না এই বছর কি সারের দাম কেমন?
ঠিক আছে দাম।
অনেকেই বলে যে এই বছর নাকি একটু সারের দাম একটু বেশি,
না
না না, দাম
আসলে
না না,
কম
কি তাই মনে হচ্ছে?
দাম ঠিক আছে, দাম ঠিক আছে, দাম কম আছে,
এবার, দাম কম, দাম কম।
দাম কম আছে।
দাম কম আছে।
এই যে আনুমানিক কত মণ মাংস হবে এটা আপনি অনুমান করতে পারছেন? যেহেতু কোরবানির জন্য নিছেন, কোরবানি নিছেন, আমি জানি যে কোরবানির জন্য নিছেন, হ্যাঁ সৌন্দর্য দেখেছেন,
আমি মন মন এটা নেয়াজের জিনিস বাবা, এটা সুন্দর হলে হবে। আমি সুন্দরটাটা দেখছি, যা মাংস দেখি না।
আপনি তো খুশি তো নাকি?
মাংস দেখলে হ্যাঁ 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 হ্যাঁ।
খুশি না? দর্শক দেখতে পাচ্ছেন ভাই গুলশান থেকে আসছেন, এই দুটো সার এই মাত্র সাড়ে দশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুঠাম দেহের সার দুটি এই মাত্র বিক্রি হলো কোরবানির জন্য। ভাই শেষ কেনা নাকি আর আর কিনবেন, আরো কিছু কিনবেন?
নাসির থেকে দুইটা কিনছি, নাসির ভাই।
নাসির ভাই কাছে দুটো নিচ্ছেন তেরো লক্ষ, ওগুলো নিচ্ছেন এবার
হ্যাঁ, চারটা নিলাম, দেখি এখন।
চারটে নিলেন, আরো কি নেওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতি বছর কয়টা করে দেন?
ছয়টা করি,
ছয়টা দেন, তাহলে তো চারটা হলো, আরো দুইটা বাকি আছে।
দেখি না।
ইনশাল্লাহ আজকে কেউ দুইটা হয়ে যাবে।
না না, আজকে না, আবার আসবো।
হ্যাঁ আবার আসবেন।
হ্যাঁ,
দর্শক এই দুটো সার সাড়ে দশ লক্ষ টাকা বিক্রি হলো। ভাই গুলশান থেকে আসছেন, খুবই সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী দুটো সার। ভাই খুবই খুশি। ভাই ওই পাশে যে আমরা দুটো সার দেখালাম নাসির ভাইয়ের কাছ থেকে, ওখান থেকে উনি তেরো লক্ষ টাকা দিয়ে দুইটা সার কিনেছেন, এখান থেকে হলো সাড়ে দশ লক্ষ টাকা। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
thank you very much.
কেমন খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি করে দিয়েছি, উনি আমার খুব ভালোবাসে। আমার কাছে দেখা যাচ্ছে দাম কম বেশ কোনো ব্যাপার না, মহব্বতে নিয়ে যায় আর কি।
মহব্বতে নিয়ে গেছে, লাভটাভ হয়েছে তো নাকি?
যাক, ওইটা মানে নিজের ব্যাপার, ওটা বলা যায় না। এটা লাভ হয়েছে কি লোকসান হয়েছে, মানে
না আমি বলছি কত হয়েছে এটাকে জিজ্ঞাসা না, লাভ হয়েছে তো নাকি?
না, গরুর মধ্যে লাভ হয়নি।
লাভ হয় নাই।
যাই হোক, লাভ ক্ষতি থাকবেই, কিছু তো থাকবেই।
এই বছরে না আর এক বছরে এক লাখ ধরে নেব না। এই দুইটাই আজকে বিক্রি করছে। এখন তো কাস্টমার নামই নাই ভাই, রাখা তো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার শুরু হবে কবে থেকে?
কথা বলছেন, শুরু হবে আপনার ওই উনত্রিশ তিরিশ তারিখের দিকে।
কবে থেকে? উনত্রিশ তিরিশ তারিখ থেকে শুরু হয়ে যায়, মানে আগামী দুই একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আগেটা আগে কিনে ফেললেন, পরবর্তীতে তো যদি দাম কমে যেতে পারে।
এটা তো চিন্তা করি না, কখনো চিন্তা করি না, টাকা নিয়ে চিন্তা করি না, এটা নিয়াজের জিনিস মিয়া।
কোরবানি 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 নাকি?
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে তো রাত্রে বারোটার সময় আসি, চান রাত্রে।
গারফার উপরে হাত দিয়েন না এদিক।
চান্নাতে রাত বারোটায় আসেন। মোটামুটি আরো কি দুটো কিনতেই হবে নাকি এই চারটে হয়ে যাবে?
না না, ইয়াতিম খানা আছে, অনেক মানুষ না খেয়ে থাকে, যত আল্লাহর নামে দিতে পারি কম আছে, সব দিয়ে দিয়ে।
লাগবে সবগুলো, সবগুলো দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো। দর্শক, এই ভাই গুলশান থেকে আসছিলেন এবং সুন্দর সুঠাম দেহে দুটি সার কিন্তু বিক্রি হয়ে গেল সাড়ে দশ লক্ষ টাকা। আমরা ওই পাশে দেখালাম যে নাসির ভাইয়ের কাছ থেকে উনি দুইটা সার তেরো লক্ষ টাকা দিয়ে।
আমি দুই তিন দিন আগে কখনো কুরবানি গরু কিনি না, চেষ্টা করি, হ্যাঁ চেষ্টা চেষ্টা করি দশ বারো দিন আগে খেলে লালন পালন করি, একটু নেয়াজের জিনিস আল্লাহর নামে দিচ্ছি, এছাড়া কিছু বুঝি না।
হুম, না আপনি যদি গরুতে লালন পালন না করলে বা ওই টেস্টটা পাবেন না আপনি। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
আমার এই যে জিনিসটা যে আল্লাহ আমাকে যে দিছে, তো আল্লাহর জিনিস, ঠিক না?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার টাকা পয়সা, আমি মরে গেলে কত টাকা নিয়ে যাব? কিছু নিয়ে যাব?
মরে গেলে কিছুই নিতে পারবেন না, কত নিবেন কোনো হিসাব নাই।
হ্যাঁ, কত নিয়ে না নিয়ে যাব না, তো এটা তো আল্লাহর জিনিস, আল্লাহর জিনিস, আল্লাহর ইয়ের নামে দিব, হ্যাঁ আল্লাহর নামেই দিব।
হ্যাঁ এইটাই বলতেছি, আল্লাহর জিনিস আল্লাহর নামে সবকিছু দিয়ে দিচ্ছেন, এইটাই হলো এইটাই
এটা আমার কোনো টাকা পয়সা নেই, আমার কি অকাত, উনি দিয়েছে আমাকে, উনি রাখতে চেয়েছে, আমি
উনি দিয়ে উনি দিয়েছেন এবং ওনার নামে আপনারা দিয়ে দিচ্ছেন, এটাই হওয়া উচিত অবশ্যই।
হ্যাঁ সোজা কথা, এটাই হওয়া উচিত না, বাস এটাই।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা দেখালাম যে ভাই দুটি সার, এই দুটি সার সাড়ে দশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। সুন্দর। আমরা এখানে একটু কথা বলি। মেয়ে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
এই যে সাড়ে দশ লক্ষ টাকায় দুটি সার বিক্রি হলো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, অনেক সুন্দর গরু।
দাম ঠিক আছে নাকি বেশি হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর, চমৎকার দাম হয়েছে। দাম না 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 একদম পারফেক্ট।
দাম বেশি হয় নাই তো নাকি? ঠিক আছে না?
গরুর তুলনায় দাম একদম পারফেক্ট আছে। খুব সুন্দর গরু হয়েছে, যে কিনছে তার চয়েস আছে, চয়েস আছে।
চয়েস আছে না?
জি জি, চয়েস না হলে, চয়েস না থাকলে এই ধরনের গরু মানে সবাই কিনতে নিতে পারবে না।
খুবই সুন্দর গরু এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাইজান। এই যে দুটা সার যে বিক্রি হলো সাড়ে দশ লক্ষ, দাম ঠিক আছে?
হ্যাঁ পারফেক্ট একবারে। জি না না, সুন্দর হয়েছে গরু, যার সুন্দর হয়েছে।
পারফেক্ট নাকি বেশি হয়েছে? সুন্দর হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সার দুটা কেমন হলো? ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, দাম বেশি হয়েছে না কম হয়েছে?
জি। না, দামটা ঠিক আছে।
দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
কেমন এই দুইটা সার দেখতে?
ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে নাকি? কোথা থেকে আসলাম?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। দুইটা সার সাড়ে দশ লাখ, ঠিক আছে দাম?
ঠিক আছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
কিরকম ভাই, ভালো?
ভালোই ভালোই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুঠাম দেহের অধিকারী দুটি সার এইমাত্র আপনার সাড়ে দশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল একদম সুন্দর কালারফুল দুটি ষাঁড়। গুলশান থেকে উনি আসছিলেন, এইমাত্র এই দুটো ষাঁড় বিক্রি হয়ে গেল। আমরা দেখানোর চেষ্টা করলাম, খুবই সুঠাম দেহের অধিকারী ষাঁড়, দেখার মতো ষাঁড়, দুটি ষাঁড় আপনার সাড়ে দশ লক্ষ টাকা বিক্রি হলো। এ পাশের ষাঁড়টা আমরা দেখতে পাচ্ছি হাতির ন্যায় দেখা যাচ্ছে, কিন্তু আমাদের দেখার মতো এই দুটি ষাঁড় আমরা দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা মিয়া ভাই, এই যে সাড়ে দশ লক্ষ টাকা যে ষাঁড় দুটো বিক্রি হলো, দাম ঠিক আছে?
দাম ঠিক আছে, একশো একশো।
বেশি হয় নাই তো দাম নাকি?
না বেশি হয় না, না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত মন এই হতে পারে, গোস্ত হতে পারে আনুমানিক?
আপনার চল্লিশ মন হইব দুটা।
দুই চল্লিশ মন? না, এত হবে না, বিশ হবে না, এত হবে না,
হ্যাঁ বিশ বিশ হবে। হ্যাঁ, এটা আপনার বিশ, এটা উনিশ, ওই চল্লিশ মন হবে এটা কাছাই শিওর।
চল্লিশ মন হবে শিওর? আপনি কিভাবে বুঝলেন যে চল্লিশ মন হবে?
আজ বুঝাই যায় না।
বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মাত্র তৈয়ব ব্যাপারী দুইটা সার বিক্রি করলেন সাড়ে দশ লক্ষ টাকা। দেখতে পারলাম যে খুবই সুঠাম দেহের দুটি সার আমরা এখানে বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। উনি আরও দুটি সার ওই পাশ থেকে তেরো লক্ষ টাকা দিয়ে নিয়েছেন, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল দুটি সার কত টাকায় বিক্রি হলো আমরা এখন জানার চেষ্টা করি। এই মাত্র এই সার দুটি বিক্রি হলো
চোদ্দ থেকে ষোলো লাখ টাকার মধ্যে, কাছাকাছি বা বেশি হতে পারে।
চোদ্দ থেকে ষোলো লাখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো বলবো আগে আমি আপনাদের কাছে জানি যে কেমন এই দুইটা সার কেমন দাম হতে পারে আনুমানিক?
আপনি কি বলেন?
আঠারো থেকে বাইশ।
আঠারো থেকে বাইশ লক্ষ। ভালো করে দেখছেন?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা সার ভাই কেমন হতে পারে?
বারো লক্ষ টাকা। বারো লক্ষ।
দুইটা বারো লক্ষ টাকা। এই দুইটা সার কত দাম হতে পারে আনুমানিক বলেন তো?
দশ লাখ এগারো লাখ।
দশ এগারো লক্ষ। ভাইজান কত হতে পারে আনুমানিক এই দুইটা সার?
ওরকমই চোদ্দ।
চোদ্দ। আঙ্কেল কত হতে পারে?
দুইটা সার মোটামুটি মনে করেন যে তেরো থেকে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ। আপনি রাইট আছেন, এখানে তেরো লক্ষ টাকায় দুইটা সার বিক্রি হলো। ঠিক আছে, দাম দুইটা ঠিক আছে, তেরো লক্ষ টাকা।
আমার মনে হয় আগের থেকে একটু দাম বেশি, আগের থেকে একটু দাম বেশি, কারণ মানুষজনের আয় একটু কমেছে না, এই হিসাবে যদি একটু মানে একটু দাম যদি কম হইতো, কারণ দামটা তো আমার কাছে চড়া লাগতেছে, যদিও হাট তো জমজমাট হয় নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চড়া মনে হচ্ছে, কারণ এখনো তো গরু ওইভাবে ওঠে নাই, কেবল শুরু, হয়তো বা একটু বেশি হতে পারে, কমও হতে পারে।
রেট কম হতে পারে। জি জি, ষাঁড় দুটা দেখতে সুন্দর, কিন্তু আমার সবসময় লাল লাল গরুই ভালো লাগে।
মোটামুটি হ্যাঁ, ভালোই দাম।
প্রিয় দর্শক, আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। দেখতে পাচ্ছেন আমার পাশে দুটা বিশাল ষাঁড়, একদম হাতির মতো দুটা ষাঁড় বলা চলে, যে দুটা ষাঁড় এখানে তেরো লক্ষ টাকা বিক্রি হলো। আসলে খুবই কিন্তু অনেক বড় দুটি ষাঁড় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো নাসির ভাই, এই দুইটি ষাঁড় গরু দেখার জন্য আসলেন নাকি?
জি, আমরা আসলে মূলত হচ্ছে গিয়ে হাম্বা পাগলা বয়েজ বিডি থেকে ভিডিও করতে আসছি, তো ওখান থেকে আর কি গরু দেখার জন্য, গরু দেখানোর জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখানো এবং দেখানোর জন্য আসছেন।
জি জি জি। হাজারীবাগ বাস টাস বসানো হয়েছে, গরু আসতেছে। এখন ওরকম ভাবে তো জাঁকজমকপূর্ণভাবে তো হাট শুরু হয়নি, বাট এই গাবতলীতে কিছুটা মানে জাঁকজমকপূর্ণ শুরু হচ্ছে, যার জন্য আর কি মূলত গাবতলীতে আজকে আসা।
হুম হুম,
কিন্তু আমাকে ডুগা এটা ডুগার পাশে গরু আমরা দেখছি যে তেরো লাখ টাকা বিক্রি হয়েছে।
না, দাম খারাপ বলে না, দাম ঠিক আছে।
তেরো লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
তা তা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ,
তুলনামূলকভাবে খুব সুন্দর হয়েছে গরু।
হ্যাঁ, গরুর সাইজ হিসেবে অবশ্যই মনে হচ্ছে ঠিক আছে। জি।
জি জি তেরো লাখ টাকা।
তেরো লক্ষ টাকা বিক্রি হলো। কখন বিক্রি হলো?
জি জি, কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট হয়েছে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ গাবতলী গরুর হাটে দুটি ষাঁড় বিক্রি হয়ে গেল তেরো লক্ষ টাকা আমরা জানানোর চেষ্টা করলাম। এখানে বিভিন্ন দর্শনার্থীরা ছিল, ওনাদের সাথে আমরা কথা বললাম, ওনারা সার সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে, সবাই ভালো থাকেন। দর্শক, আমরা এতক্ষণ নাসির ব্যাপারী যে দুটি সার বিক্রি করলো তা দেখানোর চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।